আমরা নাজাতুল উম্মাহ। দেশটা গড়ব সবাই মিলে রাসূলের সুন্নাহ মেনে। আমরাই গড়ব সমাজটাকে দ্বীনের তাকি জ্বেলে।
কুমিল্লা মহানগরীর ঝাউতলা ধর্মসাগর পশ্চিম পাড়ে অবস্থিত নাজাতুল উম্মাহ মাদ্রাসার আয়োজনে বার্ষিক শিক্ষা প্রদর্শনী কনফারেন্স অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার কুমিল্লা মহানগরীর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট মিলনায়তনে এই বার্ষিক শিক্ষা প্রদর্শনী কনফারেন্স অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভিক্টোরিয়া সরকারি কলেজ জামে মসজিদ, কান্দিরপাড়, কুমিল্লার খতিব এবং প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক শায়খ আবদুল্লাহ আল মামুন মুস্তফি। সকাল 9টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়ে মাদ্রাসা প্রশিক্ষণার্থীদের প্রদর্শনী, আমন্ত্রিত অতিথিদের আলোচনা, সম্মাননা স্মারক প্রদান করা হয়। কনফারেন্স উদ্বোধন করেছেন কুমিল্লা জামিয়া কাশিমুল উলুমের সিনিয়র মুহাদ্দিস মুফতি নাইমুল ইসলাম। প্রধান অতিথির আলোচনা পেশ করেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ মুফতি শামীম মজুমদার হাফি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য প্রদান করেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ইংরেজি বিভাগের প্রধান অবসরপ্রাপ্ত প্রফেসর মনিরুজ্জামান, দিন মুহাম্মদ সরকার, মনির হোসাইন, চৌয়ারা আদর্শ ডিগ্রি কলেজের অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন সুমন, গোপালনগর আদর্শ কলেজ বিপাড়া কুমিল্লার প্রিন্সিপাল আনিসুর রহমান সোহেল, ডক্টর সাইফুল ইসলাম মজুমদার। আমন্ত্রিত মেহমানদের মধ্যে বক্তব্য প্রদান করেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় মহাসচিব মুফতি শরীফুল্লাহ তরেকি, জাতীয় ইমাম সমিতি কুমিল্লার সভাপতি মাওলানা মিজানুর রহমান আশরাফি, কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের সেক্রেটারি মাওলানা আব্দুস সালাম শরাফতি, কুমিল্লা আইডিয়াল মাদ্রাসার চেয়ারম্যান মুফতি আবু জাফর মোহাম্মদ সালেহ, মার্কাজুত তাকওয়া আল ইসলামী চাষাপাড়া কুমিল্লার প্রতিষ্ঠাতা মুহতামিম মাওলানা এনামুল হক মজুমদার, প্রাইভেট মাদ্রাসা ঐক্য পরিষদ কুমিল্লার সভাপতি হাফেজ কারি হুমায়ুন কবির পাহাড়পুরী, বায়তুল মামুর জামে মসজিদের খতিব মুফতি কাজী আবু ইউসুফ ফারুকী, কুমিল্লা ফায়ার সার্ভিস জামে মসজিদের খতিব মাওলানা আলী আকবর, মুফতি ইসরাফিল আজহারি, সচেতন আহলে সুন্নাত ওয়াল জামাত ফেডারেশনের চেয়ারম্যান মুফতি নাইম বিন আব্দুল বারী, হাফেজ কারি জাহিদ হাসান এবং মানবিক আলেম মাওলানা শরীফুল ইসলাম নাজিরপুরি প্রমুখ। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন নাজাতুল উম্মাহ মাদ্রাসা কুমিল্লার সম্মানিত শিক্ষকগণ মাওলানা মাহমুদুল হাসান মোস্তফি, মাওলানা হাফেজ আব্দুল আলিম, মাওলানা আব্দুল কুদ্দুস, হাফেজ আব্দুল মালেক, মাওলানা বেলায়েত বিন আনোয়ার, হাফেজ মাসুম বিল্লাহ, হাফেজ মেহেদি হাসান নাইম, মাস্টার মাজহারুল ইসলাম। উপস্থাপনায় ছিলেন হাফেজ মাওলানা আব্দুল গফুর সিফাত ও মোহাম্মদ ফাহিম আহমেদ।
প্রধান অতিথি শায়খ মুফতি শামীম মজুমদার বলেন, ইসলাম সর্বকালে আধুনিক ছিল। মাদ্রাসাসমূহকে ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার সমন্বয়ে হাজারো বছরের ইসলামী ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ করার আহ্বান জানান। অন্য আলোচকরা সময়ের চাহিদা পূরণে শিক্ষার্থীদের আত্মনিয়োগের ওপর গুরুত্বারোপ করেন। বার্ষিক শিক্ষা প্রদর্শনী কনফারেন্স 2025 অনুষ্ঠিত। কনফারেন্সে নাজাতুল উম্মাহ মাদ্রাসার কুমিল্লার ক্ষুদে শিক্ষার্থীরা আরবি, ইংরেজি ও বাংলা বক্তব্য প্রদান সহ বিভিন্ন বিষয়ে প্রদর্শনী পরিবেশন করে।
কুল আউযু বিরাব্বিন নাস।
بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين.
তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
আমাদের উপরে কৃতজ্ঞতা প্রকাশ করা ফরজ হয়েছে যতক্ষণ কেউ আল্লাহ থেকে আহ্বান জানাবে।
رأيت الناس يدخلون في دين الله أفواجا।
পরে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি হয়।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।